তো আদালত তাদের কাছে যে সে যে স্ত্রী, এই ধরনের কোনো কাগজপত্র প্রমাণ আছে কিনা দাবি চেয়েছিলেন। তারা এই ধরনের কোনো কাগজপত্র আদালতে। একজন আলোচিত শিল্পী, যিনি একসময় গান গেয়ে মানুষের মন জয় করেছিলেন এবং বাংলাদেশে না, শুধু বাংলাদেশে নয়, কলকাতা থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায়। পরবর্তীতে আমরা বিভিন্ন সময় ফেসবুক এবং মিডিয়াতে দেখেছি তার ব্যক্তি জীবন বা বিভিন্ন নিয়ে আলোচনা সমালোচনা ঝড় তুলেছে। কিন্তু আজকে তাকে যে মামলাটি আজকে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়, এটা হলো নারী শিশু নির্যাতন দমন আইনের আইনের মামলা। এই মামলা অপহরণ এবং ধর্ষণ, এই দুটি ধারায় অভিযোগে তাকে আদালতে নিয়ে আসেন তদন্তকারী কর্মকর্তা। এই মামলার যিনি বাদিনী তিনি হলেন ইসরাত জাহান প্রিয়া, আর তিনি একসময় ইডেন কলেজের একজন ছাত্রী ছিলেন এবং ফেসবুকের মাধ্যমে সামাজিক যোগাযোগের মাধ্যমে তার সঙ্গে আজকের আসামি নোবেলের সঙ্গে তার পরিচয় হয়। পরিচয় হওয়াতে সর্বপ্রথম তাকে গত বারো এগারো চব্বিশ তারিখে সে তার সঙ্গে দেখা করতে বলে। দেখা করার দেখা করার কারণে তাকে তার স্টুডিওতে নিয়ে যাওয়ার কথা বলে, যেহেতু তার একটা গানের স্টুডিও, সেখানে না নিয়ে তাকে একটি বাসায় নিয়ে যায়। নিয়ে তাকে বিভিন্ন ধরনের তার তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে এবং তার বিভিন্ন ধরনের ছবি টবি ছবি বিভিন্ন ধরনের ছবি বা সে কালেকশন করে রাখে, সংগ্রহ করে রাখে বিভিন্ন ধরনের, এবং এটা ভয় দেখে তার সঙ্গে সে সম্পর্ক করতে থাকে। লাস্টলি গত উনিশ পাঁচ পঁচিশ তারিখে সে তার তাকে তার বাড়িতে নোবেল তার বাসা ঘরে বাড়িতে তাকে আটকিয়ে রাখে, রেখে তাকে তাকে তার সঙ্গে তাকে ধর্ষণ করে অভিযোগ করলো এবং পরবর্তী তাকে এখানে।